চিরাচরিত ঐতিহ্য মেনে বিগত দিনের মতো এবারও আগরতলা জগন্নাথ মন্দিরের উদ্যোগে অনুষ্ঠিত হবে রথযাত্রা উৎসব। তারই প্রস্তুতি চলছে এখন জোর কদমে। তিথি অনুযায়ী আগামীকাল রবিবার বিকেলে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে রথ মন্দির প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করবে, আর তাতে অংশ নেবেন হাজারো ভক্ত। আর এই রথযাত্রাকে কেন্দ্র করে আগামী দশ জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হবে বিশেষ ধর্মসভা।
তিথি অনুযায়ী আগামীকাল রবিবার রথযাত্রা উৎসব। রথযাত্রা হল আষাঢ় মাসে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম একটি ধর্মীয় উৎসব। আর এই উৎসবকে সামনে রেখে সর্বত্রই চলছে এখন জোরদার প্রস্তুতি। আগরতলা শহরের সবচেয়ে পুরনো রথযাত্রা উৎসবটি অনুষ্ঠিত হয় রাজধানীর জগন্নাথ মন্দিরে। বিগত দিনের মতো এবারও জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ আয়োজন করে রথযাত্রা উৎসবের। আগামীকাল রবিবার বিকেলে হাজারো ভক্তবৃন্দের উপস্থিতিতে রথে চড়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যাবেন মাসির বাড়ি। তাই রথ উপলক্ষে এখন নতুনভাবে সেজে উঠেছে জগন্নাথ মন্দির। জগন্নাথের ভক্তরা এখন প্রতীক্ষায় রয়েছেন রথযাত্রার এই উৎসবে সামিল হওয়ার। বিগত দিনের মতো এবারও জগন্নাথ মন্দিরের রথযাত্রা উৎসবে সামিল হবেন হাজার হাজার ভক্ত। তার জন্য যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত। প্রশাসনিক যাবতীয় বিধি নিয়ম মেনেই তৈরি করা হয়েছে রথ। রথযাত্রা উপলক্ষে মন্দিরে আগামী দশ জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে বিশেষ ধর্মসভা। আর তাতে অংশ নেওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা আসতে শুরু করেছেন মন্দিরে। এদিকে রথযাত্রা উপলক্ষে এবারও মন্দির প্রাঙ্গণে বসবে মিলন মেলা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা নানা সামগ্রী নিয়ে ইতিমধ্যে সামিল হয়েছেন মেলা প্রাঙ্গণে। সব মিলে জগন্নাথ মন্দিরের রথযাত্রা প্রস্তুতি প্রায় চূড়ান্ত। এখন শুধু প্রতীক্ষার পালা।
হবে, প্রসাদ বিতরণ হবে, মহাপ্রসাদ বিতরণ। লক্ষাধিক না হলেও বহু সহস্র ভক্ত এখানে আগমন করবেন রথযাত্রার দর্শন করবার জন্য, জগন্নাথ দর্শন করবেন। জগন্নাথের যে রথ রশি আকর্ষণ করে সকলকে সেই আনন্দ দিবেন। ভক্তগণ রথারোহণ করবেন জগন্নাথের। তিনটা থেকে সাড়ে তিনটা থেকে আমাদের শুরু হবে এখানে রথযাত্রা আকর্ষণ। এর পূর্বে বিভিন্ন অনুষ্ঠান হবে, মাঙ্গলিক ভক্তিমূলক অনুষ্ঠান হবে। রথযাত্রার সময় অনেক সুসজ্জিত অনেক কিছু থাকবে, ব্যায়াম থাকবে, তারপরে সেই সাউন্ড থাকবে, আর বিভিন্ন কীর্তনের দল থাকবে, বিভিন্ন দল থাকবে, বিভিন্ন সুন্দর সুসজ্জিত সে জগন্নাথ দেব রথে আরোহণ করবেন। আজকের কথা বলা হলো না, আজকে তো বিকালবেলায় জগন্নাথ দেব আসবেন, গুন্ডিচা মার্জন হয়ে এসে বিকালে পাঁচটার দিকে মন্দিরে আসবেন। মন্দিরে আসলে জগন্নাথ ভক্তকে দর্শন দিবেন। এতদিন পর্যন্ত পনেরো দিন মধ্যে এক পক্ষকাল তিনি ছিলেন অনবসরকাল, অনবসর অবসর স্নান হয়েছে, স্নান হওয়ার পরেতে তিনি অনবসরকাল অনবসর। তখন তিনি আজকে নেত্রোৎসব, নেত্রোৎসব দর্শন।
Bureau report, search India T N N.